হ্যালো ছোট্ট সোনারা, তোমরা তো জানোই এটা হলো রাধার বাড়ি। আর এই দেখো আমাদের রাধা তো কাজকর্মে ব্যস্ত রয়েছে। তাহলে চলো দেখে নিই আজকের পর্বে কি কি হয়। এই তো এগুলো এখানে লাগিয়ে দিয়েছি, বাহ কি ভাল লাগছে তো। আর এইখানেও ফুল গাছগুলো লাগিয়েছি, খুব সুন্দর লাগছে। বাড়িটা পুরো মনে হচ্ছে নতুন নতুন, কি ভালোই না লাগছে। আমি একটা ভালো কাজ করেছি, হেভি মজা হচ্ছে আমার। না না যাই যাই, ওই দিকটা আমার ফুল গাছটা কেন বেঁকে গেছে, দেখি তো দেখি তো, ঠিক করে দেই ঠিক করে দেই। যখন কাজ করতে ব্যস্ত তখনই তো আমাদের গুড্ডি আর টিয়া এসে হাজির। চল চল বুনু, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, মাকে গিয়ে কথাটা বলতে হবে তো। হ্যাঁ চল চল চল, আমিও জামা কিনবো জামা কিনবো, চল চল চল, তাহলে মাকে গিয়ে বলতে হবে চল। ও মা, মা কি করছো তুমি? আরে তোরা চলে এসেছিস, কিরে কেমন খেলাধুলো করলি আজকে? ও মা তুমি খেলাধুলোর কথা বাদ দাও, আজকে একটা কথা বলতে এসেছি, চটপট করে শুনে নাও তো। জানো বিনির মা বিনিকে কত সুন্দর একটা জামা কিনে দিয়েছে, আর মিলি দিদিকেও কিনে দিয়েছে। ও মা আমাদের জামা কবে কিনে দেবে? জামা জামা এখন কিনে কি করবি তুই, পাগল মেয়ে, জামা এখন কিনতে হবে না। আর কত তো জামা রয়েছে তোদের, সেগুলো পর। ওদের হয়তো জামা টামা ছিঁড়ে গেছে তাই কিনে দিয়েছে, বুঝলি তো। ও মা না না, কালকে না কিছু একটা আছে, তার জন্য সবাই নতুন জামা পরছে, আমরাও পরবো। ও মা একটু কিনে দাও না। কালকে কালকে কি আছে কি? ও হো কালকে তো পয়লা বৈশাখ, আমি কি করে ভুলে গেলাম। এ যা, ওর বাবাকে তো বলাই হয়নি, কি জানি ওর বাবার মনে আছে কি না আদৌ। মেয়ে দুটোর জন্য নতুন জামা না আনলে হয়? এ বাবা, নতুন বছরে নতুন সুতো তো গায়ে ঠেকাতেই হয়, কিছু করার নেই। কি করি কি করি, আর এদিকে সন্ধেও গড়িয়ে এসেছে, আমি আজকে যেতেও পারবো না বাজারে। কি যে করি, ওর বাবার কাছে তো ফোনও করতে পারবো না, ফোনটাও নষ্ট করে ফেলেছে লোকটা। কি যে করি এখন, ভালোই লাগে না।
চটপট যাই, আজকে অনেকটা দেরি হয়ে গেল, রাধা নিশ্চয়ই খুব রেগে যাবে। যাই যাই চটপট যাই চটপট যাই। জামা নেবে, জামা জামা আছে, ভালো ভালো জামা আছে, পয়লা বৈশাখের জামা। আরে এখন জামা কিসের জন্য জামা এখন হাঁটছে? যাই যাই দেখে আসি তো কেমন জামা রয়েছে। ও সামনে তো পয়লা বৈশাখ, আমার তো একদমই মাথায় ছিল না। সামনে মানে হে যা, কালকেই তো পয়লা বৈশাখ, আমি কি করে ভুলে যেতে পারি? আয় রে, বাড়ির দুটো মেয়ে হয়তো জামার জন্য বসে রয়েছে আর আমি পুরো ভুলেই গেছি কালকে পয়লা বৈশাখ। না না যাই যাই, কোথায় জামাওয়ালাটা রয়েছে দেখি। কই জামাওয়ালা, এদিকে এসো, এদিকে। জামা নেবে, জামা, ভালো ভালো জামা, ভালো ভালো জামা আছে, জামা নেবে, চটপট জামা নিয়ে যান, পয়লা বৈশাখের জামা। ভালো ভালো সেলে জামা পেয়ে যাবেন, চৈত্র সেলের জামা, ভালো জামা রয়েছে, ভালো কোয়ালিটির জামা কম দামে পাবেন, চটপট চলে আসুন। ভালো ভালো জামা আছে, নিয়ে যান নিয়ে যান, ভালো ভালো জামা। আরে দাদা দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, জামা আছে দেখুন, ভালো ভালো জামা আছে। হ্যাঁ হ্যাঁ দাদা দেখুন দেখুন, এখানে ভালো ভালো জামা আছে, কম দামে ভালো ভালো জামা পেয়ে যাবেন।
দেখছেনই তো এখন চৈত্র মাস চলছে আর সামনেই পয়লা বৈশাখ, সবার জামা পেয়ে যাবেন। বাচ্চাদের সুন্দর সুন্দর জামা আছে, দেখুন দেখুন এখানে অনেক জামা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, জামাই তো নিতে এসছি, আমার মেয়েদের জন্য জামা নিতে হবে। বাহ, দেখছি তো ভালো ভালো জামা তুলেছ। কই কই দেখি দেখি। বাহ, ওই দুটো জামা তো বেশ ভালো লাগছে, বেশ সুন্দর তো, কি সুন্দর ডিজাইনগুলো লাগছে, খুব ভালোই লাগছে। বড়দের জামা তাই না ওগুলো? হ্যাঁ হ্যাঁ দাদা, এগুলো সব বড়দের জামা। বড় বলতে ওই মোটামুটি পাঁচ ছ বছরের মেয়েদের জামা। খুব ভালো ভালো জামা রয়েছে, আরও সব ছোট ছোট বড় বড় সবার জামা রয়েছে। দেখুন দেখুন, এই জামাটা খুব ভালো দাদা, দেখতে পারেন দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দেখছি তো, সত্যিই খুব ভালো ভালো জামা রয়েছে আর বেশ নরম নরম। সামনে গরমকাল, সুতির জামাগুলো ভালোই হবে। আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, তোমার এখান থেকেই তাহলে দুটো জামা নিয়ে যাব আমার মেয়েদের জন্য। হুম, কোন জামাটা যে নেই, সব কটা জামাই ভালো ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এই জামাটা একটু ধরে দেখি তো। না, এটা একটু বড্ড বেশি খড়খড়ে লাগছে, এত যা গরম পড়ছে, এত গরমে এইসব জামা পরতে পারবে না। না না, এই জামাটা নেবো না। দেখি নিচের থেকে। না, এই জামাগুলো কেমন কেমন লাগছে। আমার তো এই দুটো জামাই বেশ ভালো লাগছে, কি সুন্দর লাগছে। একটা বরং টিয়ার জন্য নিয়ে নেই, কোনটা যে নেই তাও তো বুঝতে পারছি না, কোনটা নেই কোনটা নেই। আর গুড্ডির জন্য এই একটা সাদা নিয়ে নিই। গুড্ডি এমনিই খুব সাদা পছন্দ করে আর পিঙ্কও পছন্দ করে, এর মধ্যে সাদা পিঙ্ক দুটোই আছে, এই একটা নিয়ে নিই বরং। আর আর কোনটা নেই, এইটার সাথে ম্যাচিং করে ওইটাই ভালো লাগছে, এইটাই নিয়ে নেই। এটা টিয়ার জন্য নেই আর এটা গুড্ডির জন্য নিয়ে নিই, দুজনে হেভি খুশি হবে। আচ্ছা দাদা, এই জামাটার দাম কেমন আছে? এই জামাটা বেশ সুন্দর লাগছে, আমার মেয়েকে পরলে বেশ ভালো লাগবে। আমার মেয়েরও বয়স ওই মোটামুটি ছয় সাত বছরের মধ্যেই এই জামাটা হয়ে যাবে ওর গায়ে। আচ্ছা, এই জামাটার দাম কেমন আছে দাদা? হ্যাঁ, এই জামাটা এই জামাটা হ্যাঁ বাচ্চাদের জন্য খুবই ভালো আর একদম সফট কাপড় আছে। এটার দাম মাত্র তিনশো কুড়ি টাকা। একদম চিন্তা করবেন না, এক বছর চলে যাবে ভালোভাবে আপনার মেয়েদের। খুব সুন্দর জামা, একদম নরম, সব কটনের একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। আর এই এই জামাটা এই জামাটা কেমন দাম আছে? আরে ওই জামাটা ওই একই দাম রয়েছে, একই কোয়ালিটি, একদম রং উঠবে না, টেনশন নেবেন না, একটুও রং উঠবে না। ওটার দামও তিনশো কুড়ি টাকা। ওই দুটো জামাই সবথেকে ভালো আমার এখানে। আচ্ছা আচ্ছা দাদা, তাহলে আপনি কোনটা কোনটা নেবেন বলুন আমাকে। আচ্ছা, আমি আমি নেবো এই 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 সাদা জামাটা নিচ্ছি, আর এই এই জামাটা প্যাক করে দাও। এই দুটো জামা নিচ্ছি, তাহলে বলো কত হয়েছে? আচ্ছা, এই দুটো জামা মিলিয়ে আপনার মোট ওই পাঁচশো টাকা মতো হয়েছে। আপনি চটপট দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি চটপট আমাকেও দিয়ে দিন, সন্ধে হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেল আজকে যেতে। হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি আমাকে তাহলে পাঁচশো টাকা দিয়ে দিন, আমি প্যাক করে দিয়ে দিচ্ছি। আচ্ছা দাদা, পাঁচশো টাকা একটু বেশি হয়ে গেল না? বাচ্চাদের তো জামা নিলাম আর দুটো জামা নিয়েছি, আপনি চারশো টাকায় দেখুন না যদি হয়ে যায়। না না দাদা, এরকম বললে হয়? এমনিই সেলে দিচ্ছি, তারপরে এত ভালো ভালো কোয়ালিটির জামা, এরকম করলে হয় বলুন? না না, আমি চারশো টাকা দিতে পারবো না, আপনি আমাকে সাড়ে চারশো টাকা দিন তাহলেও হবে, কিন্তু চারশো টাকা বড্ড বেশি কম হয়ে যাবে যে দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি চটপট দিয়ে দিন তাহলে, আমি যাই যাই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এই নিন এই নিন দাদা আপনার দুটো জামা। হ্যাঁ হ্যাঁ দাদা, thank you thank you thank you, আপনাকে না পেলে আমার জামাই নেওয়া হতো না আজকে। Thank you thank you. আচ্ছা দাদা তাহলে আমি আসছি, হ্যাঁ আসছি আজকে তাহলে। আমিও যাই দেখি দেখি আর দুটো চারটে কাস্টমার যদি হয় ভালোই হলো, আজকে লাস্টের দিনের শেষে অনেকটাই মুনাফা হয়েছে। এই জামা নেবে জামা, ভালো ভালো জামা আছে, জামা নেবে মা, ভালো ভালো জামা আছে, জামা নেবে জামা নেবে।
আর এদিকে তো আমাদের টিয়া আর গুড্ডি তো বেজায় রাগ করে বসে রয়েছে, একদম মুখ ফিরিয়ে কারোর সাথে কথাই বলবে না। এই বাবা, তাহলে ছোট্ট সোনারা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ওরা তো মনে হচ্ছে বেশ রাগ করেছে, তা রাগ করারই কথা, স্বাভাবিক, সবাই নতুন জামা পরবে, ওরা কেন পরবে না? এর বাবাটারও কিছু মাথায় থাকে না, জানি না কি করবে। আর সন্ধেও হয়ে গেছে, বাজারঘাট হয়তো সব বন্ধ হয়ে গেছে, কি যে করি, ধুর ভালোই লাগে না, আগে কেন যে মনে পড়লো না, কি যে করি এখন। মেয়ে দুটোর মন খারাপ হয়ে বসে রয়েছে। চারিদিকে সব পরিষ্কার টরিষ্কার করছি, চৈত্র মাস শেষ হয়ে নতুন বছর বৈশাখ মাস পড়বে, আর এদিকে মেয়ে দুটোর জন্য জামা কিনতে হবে, সে কথাটাই মনে নেই, কি যে মাথা আমার। তখন আমাদের রাধা আপন মনে বক বক করছে, তখনই তো আমাদের বিমল এসে হাজির। আরে রাধা শোনো শোনো, এই দেখো কি নিয়ে এসেছি, চটপট মেয়েদেরকে দেখো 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 ভালো জিনিস নিয়ে এসেছি। কই গুড্ডি টিয়া, চলে আয় চলে আয় মা, দেখ কি এনেছি। আরে ও রাধা দেখো দেখো, খুলে দেখো কি এনেছি আমি। এনেছো গো তুমি, কি এনেছো? ও মা, এখানে তো মনে হচ্ছে কি সুন্দর দুটো জামা রয়েছে, এই মেয়েদের জামা এনেছো? ওরা না হেভি রাগ করে বসে রয়েছে, দেখো ওরা ভাবছে ওদের হয়তো পয়লা বৈশাখে জামাই হবে না, আর আমিও কিনে দিইনি, আমি ভাবছিলাম তোমারও হয়তো মনে থাকবে না। এ বাবা ভালো করেছো ভালো করেছো, খুব ভালো করেছো, ওরা খুব খুশি হবে। এই টিয়া গুড্ডি আয়, এই দেখ বাবা নতুন জামা এনেছে তোদের জন্য। না না না, আমরা কিছুতেই শুনবো না, তোমরা খুব পচা, নতুন জামা কিনে দাও না, খুব পচা খুব পচা, আমরা যাবোই না। আরে হ্যাঁ রে মা, সত্যি সত্যি দেখে যা দেখে যা, আমি কত জামা এনেছি তোদের দুজনের জন্য, কত সুন্দর সুন্দর এনেছি, চটপট দেখে যা। এই দিদি এই দিদি, বাবা কি সত্যি সত্যি এনেছে নাকি? চল না গিয়ে দেখি। বাবাই সত্যি সত্যি এনেছো তুমি? দাঁড়াও দিল, যাচ্ছি যাচ্ছি। এই বা বাদ যাই কেন, আমিও চলে যাই। হ্যাঁ বলো বলো, কি এনেছো কি এনেছো? ওয়াও, নে খুশি তো হয়েছি সে বুঝতেই পারছি, এবার খোল খোল দেখি কেমন জামা এনেছে বাবা। এই দেখো ছোট সোনারা, এটা হলো ওদের পয়লা বৈশাখের জামা। এই জামাটা হলো আমাদের ছোট্ট গুড্ডির, এই যে এটা হলো আমাদের গুড্ডির জামা, গুড্ডি এ নাও। আর এইটা এইটা হলো আমাদের টিয়ার জামা। বা টিয়ার জামাটাও খুব সুন্দর হয়েছে, এই নাও টিয়া। জামাগুলো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিরে এবার খুশি তো তোরা?
হ্যাঁ আমরা খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ খুব খুশি খুব খুশি, ইয়ে নতুন জামা পরবো। ছোট্ট ছোটরা, তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক করতে হবে এই ভিডিওটাকে। তাহলে আবার নতুন গল্পের সাথে দেখা হবে। Tata, bye bye.